দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়, দুমড়ে গেল বাইক, গুরুতর জখম চালক।
ভয়াবহ বিপত্তি, বড়সড় দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়। দুর্ঘটনায় গুরুতরভাবে জখম বাইক আরোহী, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে, তবে সুস্থ আছেন বিধায়ক। ঘটনা সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে ভাঙড় থেকে কলকাতা যাচ্ছিলেন বিধায়ক শওকত মোল্লা। যাওয়ার পথে বামনঘাটা এলাকায় ঘটে দুর্ঘটনা। বিধায়কের গাড়ির সামনে থাকা কলকাতা পুলিশের পাইলট কার ধাক্কা দেয় সামনের একটি বাইকে, ছিটকে পড়ে যান ওই বাইক আরোহী। দুর্ঘটনায় গুরুতর জখম হন ওই যুবক। এরপর গাড়িটি ধাক্কা দেয় একটি বিদ্যুতের খুঁটিতে, দুমড়ে যায় গাড়ির সামনের অংশ। পিছনের গাড়িতেই ছিলেন বিধায়ক। চালকের বুদ্ধির জোরে অল্পের জন্য রক্ষা পান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত যুবকের নাম মোহাম্মদ তাজউদ্দিন। কলকাতার কড়েয়া থানা এলাকার বাসিন্দা তিনি। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে, সেখানেই চলছে চিকিৎসা। তবে অবস্থা ভালো নয় বলে জানিয়েছেন চিকিৎসকেরা। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে তার বাড়িতে। ভেঙে চুরে গিয়েছে বাইকটি, এমনকি দুমড়ে মুচড়ে গিয়েছে পাইলট কারের সামনের অংশ। তবে কেন এই দুর্ঘটনা, পাইলট কারে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
পাইলট যাচ্ছিল, পাইলটের অ্যাক্সেলটা কেটে যায়, কেটে গিয়ে বাইকওয়ালাকে উড়িয়ে দেয় এসে। বাইকওয়ালাটার আহত, চোট হয়েছে, এসএসকেএমে নিয়ে গেছে শওকত মোল্লা।
আহত একজন হয়েছে।
হ্যাঁ, একজন হয়েছে, বাইক আরোহীটা আহত হয়েছে, যে ইয়ে চালিয়ে আনছিল বাইক, সেই আহত হয়েছে।
এই লোকেশনটা কোথায়?
এই লোকটা PIT college 1 নম্বর।
PIT college.
প্রায় এই রাস্তায় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে।
হ্যাঁ, প্রায় এখানটায় ঘটে। এখানটায় বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ে ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড।
সিঙ্গেল রোড, মানে রোড, তারপর
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দেওয়া অবশ্যই উচিত। ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।
এই রাস্তা কি ডবল হওয়ার জন্য কোনো আবেদন করবেন?
আমরা কি বলবো, আমরা এখানটা নিয়ে এসেছি গাড়ি, আমরা যাই, আমরা কি বলবো, ডবল হবে কিনা?
না, রাস্তা যদি ডবল রাস্তা হয় সুবিধা।
ডবল রাস্তা হলে তো ভালো, এসব রোড তো ডবল হলেই ভালো। গাড়ি সবসময় 70-80 স্পিডে চলে গাড়ি, এখানে কোনো লো নয়, সব হাই সবসময় গাড়ি।
সাত সকালে এই দুর্ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, news no man's land, Kolkata.